হাই ফ্রেন্ড, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে কিন্তু সাড়ে পাঁচটা, কিন্তু এখানে তো এখন সন্ধ্যা হয় না, তো সাতটার সময় সন্ধ্যায়। তো আজকের মিষ্টির পাপা ছুটি ছিল, তাই আমি আর মিষ্টি দেখো রেডি হয়ে গেছি, বেরিয়ে নিচে চলে এসেছি। তার পাপা কিন্তু গাড়িটা বের করছে। তো আমরা কোথায় যাব সেটা তোমাদেরকে বলছি। এ দেখো আমরা আসছি, এখানে একটা পার্ক আছে খুব সুন্দর, তোমাদের ঘুরে ঘুরে আমি পার্কটা পুরোটা দেখাবো। দেখো, আর যা যার জন্যে আসা, মিষ্টি কিন্তু রাস্তায় আস্তে আস্তে ঘুমিয়ে গেছে। দেখো তার বাবার কোলে আছে। তো দেখো আমরা ভিতরে ঢুকবো, এই এটা হচ্ছে পার্কের গেট। তো আমরা ভিতরে ঢুকে গেছি। আর দেখো, আর মিষ্টিকে তোলার চেষ্টা করছি, ও কিন্তু উঠছে না। এই দেখো তার বাবাও তোলার চেষ্টা করছে, ঘুমিয়ে আছে। ওর জন্যে কিন্তু আসা দে, কখনো আসি না, তো ওকে দেখাতে নিয়ে এসেছি আমরা। ওর বাবা কিন্তু টেনে তুলছে, এই দেখো উঠছেই না, ঘুমাচ্ছে শুধু। এই দেখো এতটা ঘুমে ভর হয়ে গেছে, যেন ওকে ঘুমে ভর ধরেছে। এই দেখো কী ঘুমিয়ে আছে, ওর বাবা তোলার চেষ্টা করছে, একদম ওঠে না। দেখো আমরা ভিতরে ঢুকে গেছি। দেখো মানে এই গার্ডেনটা এত সুন্দর, তোমাদের কি বলবো, তোমরা না দেখলে বুঝতে পারবে না। আর সবুজে সবুজে ভরা। আর এখানে যেন একটা ঝিল আছে, আর ঝিলের মধ্যে কি সুন্দর ফোয়ারা দেওয়া আছে, দেখো জলের ফোয়ারা দেওয়া আছে। আর গার্ডেনটা খুব সুন্দর আর বড় কিন্তু গার্ডেনটা দেখো। আর এখানে প্রত্যেকটা মানুষ আছে, সবাই যে যার কাজে ব্যস্ত, কেউ খেলতে আসে, কেউ আড্ডা মারতে আসে, কেউ ঘুরতে আসে। এই দেখো দূর থেকে তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু কাছে দেখাবো। এ দেখো সুন্দর কিন্তু জায়গাটা, আমার প্রচুর ভালো আছে। আমি যখন ফার্স্ট টাইম এসেছিলাম তখন আমার এত ভালো লাগছিলো কি বলবো। তো আমরা থাকতে পারিনি, তো সন্ধ্যা হয়ে গেছিলো, তো আমরা চলে যাই। তো আজকের আমরা পাঁচটার দিকে এসেছি, যেহেতু এখানে সাতটার সময় সন্ধ্যা হয়, তো আমরা তাড়াতাড়ি চলে এসে পুরোটা ঘুরে ঘুরে দেখবো বলে। আর এত সুন্দর সুন্দর ফুল কি বলবো, যাকে নিয়ে আসা সেই ঘুমিয়ে আছে লেটকে, ওঠে না। দেখো ফুলের গাছগুলো এত সুন্দর সুন্দর ভরা, কি সুন্দর, যেন মনে হয় এখানেই পড়ে থাকি সারাদিন, খুব সুন্দর। দেখো তোমাদের পথ পুরোটা আমি ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করব। ফুলের বাগানগুলোও সুন্দর। আর এখানে সবাই কিন্তু পিকনিক করতেও আসে, কেউ খেলতে আসে। এখানে দেখো পার্কের মধ্যে যে যার চুপকে চুপকি করে এখানে বসে থাকে। তো এই দেখো জলের ফোয়ারা দেখো, সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। অনেক দিনের পর মনে হচ্ছে গ্রামে এসেছি। গ্রামে এই দেখো মাঝখানে একটা বটগাছ আছে বড়, ঝিলও আছে। মিষ্টিকে তোলার চেষ্টা করছি, মিষ্টি এখনও উঠছে না। এই দেখো আমি বহু কষ্টে ওকে তুলেছি। এই দেখো বাঁদর বাঁদর বলে তুলেছি, আর বাঁদরের এখানে ছবি দেওয়া আছে, এই দেখো ডিজাইন করা। আমরা একটু ভিতরের দিকে এসেছি।
এখানে প্রায় অনেকেই আসে, আর এখানে এত সুন্দর গার্ডেনটা তো সবাই আসে। দেখো এই Misti কিন্তু উঠে গেছে, কিন্তু ভালো মতন ঘুম ভাঙেনি ওর। উঠে বলছে উ বান্দর মাংকি এরকম করে বলছে, ও চিৎকার করছে। এই দেখো ওকে আমি দেখাচ্ছি মাংকি এখানে, ওই মাংকি এখানে আছে তো। এখানে একটা খেজুর গাছ ছিল, ওইকে এখানে খেজুর গাছে বসিয়ে দিয়ে আমরা দুজনে ফটোশ্যুট করেছিলাম। আর বসে দেখো চুপ মেরে বসে আছে, আমাদের খুব ভালো লাগছে। দেখো গান গাইছিল, তো আমরা ওখানে ফটোশ্যুট করছিলাম, অনেকগুলো ফটো তুলেছি, ভালো লাগছে। তারপরে ওকে নিয়ে আমরা বলি চলো ওই দিকে যাই। আর এই গার্ডেনটা প্রচুর বড়, কেউ যদি এখানে আসো, এখানে হচ্ছে আহমেদাবাদে পরিমল গার্ডেন বলে একটা গার্ডেন আছে। যারা এখানে এসছো গুজরাটে তারা নিশ্চয়ই এই গার্ডেনটা জানো। এই গার্ডেনে আসলে এখানটায় খুব ভালো লাগে কিন্তু। আর এখানে দেখো আমরা এগুলো গ্রামেতে কাগজ ফুল বলে, তাই না? আমাদের ওই ভাষাতে কাগজ ফুল। এত সুন্দরভাবে সাজিয়েছে ফুলগুলো, দেখো খুব সুন্দর লাগছে। আমি একটা ফুল ছিঁড়ে ছিঁড়ে বলে Misti বাবা আমাকে প্রচুর বকছিল, বলে এখানে সিকিউরিটি গার্ড থাকে তো যদি কিছু বলে তাই জন্য। আর এই ঝিলের মধ্যে বড় বড় মাছ ছিল, অনেক বড় বড় মাছ। সবাই মা এখানে তো প্রায় কেউ বাঙালি ছাড়া তো কেউ মাছই খায় না, কিন্তু এখানে মাছ পোষে রাখে। যেরকম আমরা গ্রামে কি গরু ছাগল পুষি, এখানে কিন্তু মাছ পুষে রাখার নেশা আছে ওদের। মাছ পুষে রাখে, খাবার টাবার দেয়। আর দেখো কি সুন্দর পরিবেশ, দেখো দূর থেকে তোমাদের দেখাচ্ছি, সুন্দর না গার্ডেনটা, এত সুন্দর কি বলবো। আর Misti দেখো লেবে দিকে মাছগুলোকে দেখছে। আর এ কেউ যখন বাঙালি কেউ ঘুরতে আসে না, মুড়ি নিয়ে আসে, কারণ মুড়ি দিয়ে দিলে মাছগুলো দেখা যায় ভালো মতন আর কি। এ দেখো তোমাদের আমি প্রায় ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। অনেকটা গার্ডেনটা তো অনেক বড়, তো আমরা শর্টে শর্টে মানে চলে এসেছি আর কি, বড় গার্ডেন। তো আমরা এসেছি, ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি। দেখো দেখো Misti আমার কোলে আছে, ও দেখছে, ওরও ভালো লাগছে। সবসময় বাড়িতে মেয়েটা থাকে তো কখনো কখনো ছুটি পেলে আমরা চেষ্টা করি যে ওকে নিয়ে একটু গার্ডেনের দিকে আসা। এই দেখো এদের এখানে মাছ, এই মাছগুলোর নাম আমি জানি না, আর কখনো দেখিনি এই মাছগুলো। বলে যে সবাই বলে প্লে প্লেন মাছ, প্লেনের মাছ না কি একটা মাছের নাম আমি জানি না।
তো তোমরা যদি কেউ জেনে থাকো তো বলো নিশ্চয়ই। হ্যাঁ, এই দেখো এই মাছগুলো অনেক মাছও আছে এখানে, কচ্ছপও আছে। এই দেখো বক, দেখো অনেক দিনের পর মনে হচ্ছে বক দেখছি। গ্রামেতে বাবারা চাষ করলে, হাল করলে পিছে পিছে বকগুলো আসে। এখানে দেখো একটা বক দেখতে পেয়েছি। এই দেখো কেউ একটা বাঙালি এসে না মুড়ি দিয়েছে, আর আমি কাগজ ফুল হাতে ছিল ছিঁড়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম। আর দেখো মাছগুলো দেখো, তো মিষ্টি মাছগুলোকে দেখে প্রচুর খুশি। অনেক মাছ আছে এখানে, এখানে ওরা মাছ পুষে রাখে, কিন্তু খায় না কেউ, কিন্তু ওরা পুষে রাখে মাছগুলোকে। দেখো আমরা একটা দেখে চলে গেছি। দেখো একটা ফুলের গাছ, খুব সুন্দর। দেখো এখানে ফুলে ফুলে তো ভর্তি। আর আমি ওকে ছেড়ে দিয়েছি, মিষ্টি শুধু আমার কোলে ওঠার জন্যে দৌড়ে আসতেছে। তো আমি ওকে নিয়ে গেছি, দিয়ে বাচ্চাদের ওখানে খেলনা, খেলার জিনিসপত্র আছে, দোলনা আছে, সব আছে। তো ও দেখতে পেয়ে গেছে, দিয়ে ওইটা উঠবে বলে ও ছুটে কীরকম যাচ্ছে দেখো, তাড়াতাড়ি গিয়ে ও বসে পড়েছে। তারপরে আমি গিয়ে একটু ওকে নাড়া দিলাম। তারপর ও ও একটুখানি দোলার পর ও দেখতে পেয়ে গেছে দোলনাটা ফাঁকা হয়েছে, ওই আবার ছুটে যাচ্ছে দোলনার দিকে। যেতে যেতে দেখো একটা বিড়াল আছে, কালো বিড়াল। আর মিষ্টির পাপা ওর ফটো তুলছে। আমি বলি ওইটা তুলো না। আর মিষ্টি গিয়ে বলছে ওইটা ও নেবে, মিষ্টি জানে না তো বিড়াল বলে। তারপর ও ছুটে গিয়ে দেখো দোলনাতে উঠবে বলে বায়না ধরছিল। ওর বাবা আবার ওকে বসিয়ে দিয়েছে, দিয়ে আমি ওকে দোলাচ্ছিলাম। ও একদমই দোলনা থেকে নামতে চাইছে না। তো আমি বলি অনেকক্ষণ দুলেছিল তো চল নামিয়ে চল, বলে না আমি নামবো না, নামতে চায়নি। তারপর ফের আমরা ওকে অনেকটা দোলে দোলা দিয়ে তারপরে ওকে আমরা নিয়ে চলে গেছি আর একটা খেলনাতে। এই দেখো এটা ওর বাবা বসিয়ে দিয়েছে, ও নিচ থেকে পড়ছে, ও খুব মজা পেয়েছে, শুধু হাসছে। তারপর এখানে এসে ঘোরার একটা ইয়ে আছে, এখানে ঘোরাচ্ছি, ও বসে বসে ঘুরছে। আর আমি একটু ওই চারিদিকে একটু আটা মারছিলাম, ওর বাবার সঙ্গে ও খেলা করছিল। আর ওইখানে একটা বাঙালির সঙ্গে আমাদের মানে আলাপ হলো, ওইখানে আমরা কথা বলতে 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 দেখো প্রায় সন্ধ্যায় হয়ে এসেছে। আমরা এসেছিলাম পাঁচটা থেকে, এ দেখো পুরো সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা বলি দেখো এই বাঙালির সঙ্গে আমাদের দেখা হলো, পরিচয় হলো, আবার নাম্বার দিল, আমরা কথা বললাম। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এবার তো বাড়ি ফিরতে হবে, তাদেরকে বলি টাটা, আমরা আসি। বলে হ্যাঁ তোমরা যাও, আমরাও চলে যাবো এক্ষুনি। আর তো সন্ধ্যা হয়ে গেছে, তো এ দেখো মিষ্টি একদম যেতে চায় না, যেখানে সেখানে চলে যাচ্ছে। আর আমরা কিন্তু গেটের বাইরে চলে এসেছি। যখন দেখি না একটা মন্দির আছে এখানে, তো এটা হচ্ছে হনুমানজির মন্দির। তো আমরা বলি চলো ওইখানে গিয়ে একটু প্রণাম আরও করে আসি।
একটু প্রণাম আরও করে এলাম। আবার দেখি তারা দাঁড়িয়ে আছে, তাদের সঙ্গে আবার কথা হলো, আর প্রণাম টনাম করে আমরা চলে এলাম। কেউ যদি এখানে গুজরাটে আসো কিন্তু এটা এই পার্কে আসবে, খুব ভালো, কিন্তু খুব সুন্দর। আর এই এখানে রাখছি, আর ভিডিওটা বড় করলাম না। কেমন লাগলো পার্কে তো কমেন্ট করে জানাবে।